এইখানে একটা প্লেন ব্যান একটা অফসাইড দিয়ে শর্ট ট্রাপ বানাই দিচ্ছে, যেটা খুবই ক্ষতিকারক। এখানে শর্ট ট্রাপ ছাদ যেহেতু কাটাই লাগছে, একটা শর্ট ট্রাপই দিয়ে দিত, লং ট্রাপ ইয়া শর্ট ট্রাপটা আর কি যেটা, কিন্তু এই যে বানাই দিছে, এখানে যদি এক চুল পরিমাণও আপনার গ্যাপ থাকে তাহলে গন্ধ কিন্তু চলে আসবে। এখন পানি দিয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে করতে হবে, কিন্তু এটা কোনো রুলসে নাই, এটা রুলসের বাইরে, এটা নিজেদের মানে ইচ্ছা মতো বানানো, এটা করা যাবে না। এই যে কলম কাটছে প্রতিটাতে একই, জিআই ফিটিংস এখনই কিন্তু জং পড়ে গেছে প্রতিটাতে, জংমুক্ত জিআই ফিটিংস পাওয়া যায় আপনার। আর প্রবাসী ভাইরা বিশেষ করে, আমার যে যার বিল্ডিংয়ে আসছি সেও প্রবাসী ভাই, আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এটা যে আপনারা থাকাকালীন কাজগুলো করায় নেবেন ভাই। আপনাদের অনেক কষ্টের উপার্জনের পয়সা। ওনার যে চৌকাঠগুলা, ওই যে দেখেন, ওই এই যে চৌকাঠের এপার থেকে ওপার, এমনই চৌকাঠের গ্যাপ কিন্তু ছাইড়া দিচ্ছে, এই যে। তো উনি তো টাকা দিয়ে এগুলো করাইছেন, ওই যে দেখা যায়, এই যে দেখছেন, এই যে চৌকাঠের গ্যাপ এখনই হয়ে গেছে, এই যে এই যে চৌকাঠ, হ্যাঁ একেবারে নিচ পর্যন্ত হয়ে গেছে। তাহলে এগুলা ক্ষতিকার, ক্ষতি কিন্তু যে প্রবাসী ভাই কাজ করাচ্ছেন তারই কিন্তু ক্ষতি, এটা অন্য কারো ক্ষতি হয় না। তা আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভাই আপনারা নিজে থাইকা তারপরে কাজ করুন। এই যে দেখেন, এই একটা ব্যান, এই একটা ব্যান, ওই একটা ব্যান, এটা জিন্দিগি তো জ্যাম হইলে মানুষ ভাঙ্গা ছাড়া উপায় নেই, হ্যাঁ ভাঙ্গা ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, তো আমি আপনাদের কাছে অনুরোধ, যারা প্রবাসী ভাই তারা কষ্ট করে হইলেও নিজেরা থাইকা দায়িত্বশীল লোক দিয়ে অথবা নিজে থাইকা কাজ করাবে। তো চলেন ওপরে যাই। আমি এখন ছাদে আছি, তো ছাদে থেকে দুইটা ড্রপ নামাইছে, হ্যাঁ এখন দুইটা ড্রপ নামাইতে গিয়ে দেখেন কত ঝামেলা করতে হয়েছে। এখানে ভাই একটা দুই ইঞ্চি ড্রপ দিয়ে আমরা দশতলা পর্যন্ত আমরা কাভারিং দেই, আর এটা মাত্র ছয়তলা। এই একটা পাইপ দিলেই কিন্তু হয়ে যেত। হুম, আবার কি করছে, এটা হাওয়ার পাইপ হিসাবে রাখছে। হ্যাঁ, আর ওইটা মনে হয় বোন বোন প্লাগ মাইরা দিবে, আর এটা ডেলিভারি টানবে। তো এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত না, এটা শুধু পয়সা খরচ করা, হ্যাঁ, নিজের মন মতো কাজ করা। এই যে এগুলো লাইন করছে, এই যে এটা দিছে হাওয়ার পাইপ, আমার জীবনের ফার্স্ট আমি দেখতেছি এইভাবে হাওয়ার পাইপ দিতে হয়। আমরা পুরা লাইন মিলে এই যে আবার এখানেও দিছে হাওয়ার পাইপ, এগুলা হিসাবের বাইরে ভাই কাজ। হ্যাঁ, এই যে এটাও দিছে হাওয়ার পাইপ। তা আমার ওয়াটার ট্যাঙ্কি হয়েছে কোন পাশে? ওয়াটার ট্যাঙ্কি চলেন একটু ওয়াটার ট্যাঙ্কিতে যাই। প্রতিটা কাজের একটা লজিক আছে, লজিক ছাড়া যদি আপনি কাজ করেন তাইলে তো হবে না। হ্যাঁ, এই যে প্রতিটাতে এই সিস্টেম করছে। হ্যাঁ, রিজার্ভ ট্যাঙ্কিটা হচ্ছে ওই পাশে। হ্যাঁ, ওইটা না ভাই, ওই কানিটা ওই সিঁড়ি বরাবর, ওই আরো একটা সিঁড়ি আছে। হ্যাঁ, এটা একটা পকেট রুম। এই যে এটা আমার উপরেটা হচ্ছে ট্যাঙ্কি। হ্যাঁ, তো এখান থেকে যে লাইনগুলা দিছে যেগুলার কিনা এইভাবে আমার এই লাইফে ফার্স্ট দেখলাম যে জায়গায় জায়গায় হাওয়ার পাইপ দিতে হয়। হ্যাঁ, এই যে এখানে টি কানেকশন করছে, এটা থেকে আবার একটা দিবে হাওয়ার পাইপ, আর একটা দিবে হচ্ছে ডেলিভারি। তো ডেলিভারি লাইনটা এখনো নামায় নাই। তো এটা এগুলা মানে এইভাবে কোনোভাবে এগুলা কাজ করা সমুচিত না। তো যাই হোক, আজকে যা দেখলাম এটার ভিডিওটা আপনারা পাবেন, এবং এখান থেকে আমার মনে হয় আপনারা সবাই যদি শিক্ষা নিতে পারেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, ভাই অনেকে আমার কাছে অনেক জনে অভিযোগ দেয়, ভাই আমার বিল্ডিংটা শেষ করে ফেলছে, আমার অনেক ক্ষতি করে ফেলছে। ভাই আমারও শুনতে কষ্ট লাগে, কারণ টাকা রোজগার করা এত সহজ না ভাই, ইনকাম করা অনেক পরিশ্রম ভাই। অনেক বছর ধরে একটা স্বপ্ন দেখতেছি একটা বাড়ি করবো, এখন পর্যন্ত পারতাছি না। এই যে দেখেন আপনার আর একটা জিনিস খেয়াল করেন, এখানে কত আছে, এটা হচ্ছে সিঙ্ক মিক্সার লাগানো হবে। সিঙ্ক মিক্সারের পয়েন্ট অন্য জায়গায় কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি রাখছে, সাড়ে চার ইঞ্চি রাখছে, এখানে রাখছে কত, সাড়ে তিন ইঞ্চি। লাগে আমার হয়েছে ছয় ইঞ্চিরও একটু আপ, এই যে ভাইয়ের আঙ্গুল পর্যন্ত। তাহলে এটা একটা কল যদি আলাদা আলাদা লাগাইতে হয় তাও তো টাইট দিতে পারবে না, তাহলে কি লাগাইলো? হুম, আবার নিজের হাউজের পয়েন্ট সতেরো ইঞ্চি রাখছে, চার ইঞ্চি তো টাইলস আর ইয়াতেই চলে যাবে। তাহলে এখানে এই প্রতিটাতে এরকম ভুল। এখানে যে টয়লেট, এটা সম্ভবত অজুখানা, তো এখানেও হট অ্যান্ড কোল্ড সিস্টেম দিচ্ছে। তো যাই হোক, এই যে এখানে দেখেন পাঁচ ইঞ্চির মতো কলম কাটছে, চার ইঞ্চির মতো। তো কলম না কেটে প্রয়োজনে ফ্লোরিং করে নিত, এই ফ্লোরে নামায়া তারপরে উপরে উঠাইতো। হ্যাঁ, এইভাবে কলম কিন্তু কাটা যাবে না। আর এই যে জিআই ফিটিংস লাগাইতে হইলে জং মুক্ত জিআই ফিটিংস পাওয়া যায়। জং মুক্ত মানে জং ধরবে না, আমার ভিডিওগুলোতে দেখবেন জং আলা কোনো ফিটিং দিয়ে আমি কাজ করি না। হ্যাঁ, আচ্ছা, এই যে এখনই কিন্তু জংয়ে এখনই অবস্থা খারাপ প্রতিটা ফিটিংস। এই যে দেখেন জঙ্গে অবস্থা খারাপ, এই যে এখনই জং পড়ে এই যে কি অবস্থা। হ্যাঁ, এই যে জং, একটা ফিটিংস তো আমি পাইলাম না যে জং মুক্ত। তো এতে ক্ষতি কার? এত টাকা খরচ করে আপনি করতেছেন। এখানেও দেখেন ওই যে ডোর দিয়া দিছে নিচে, হ্যাঁ ডোর দিয়া দিছে নিচে, পাইপে যতটুকু ব্যথা না পাবে ওই ডোরে অতটুকু ব্যথা পাবে, পানিটা এসেও কিন্তু ওখানে জমাট হয়ে থাকবে। হ্যাঁ, আবার এখানেও ওই যে দুই ইঞ্চি চাবি দেওয়া আছে, যেই এই যে দেখেন পুরাটুক দিছে গরম, গরমে জিআই পাইপ, এখানে বেসিং এর অংশটুকু আবার দিছে থ্রেড পাইপ। তাহলে নিয়ম কি মানলো? আচ্ছা, আবার দিছে এই শাওয়ারের, এটা তো চেঞ্জ করাই লাগবে। হুম, তো এখানে আবার এই যে বেসিং এর পাইপ দিছে, এই বেসিং এর পাইপ হওয়ার কথা আরো মিডিলে, আর এই অ্যাঙ্গেল দোনোটা আরো একটু সরবে, বেশি চাপানো হয়ে গেছে। তো এই এটা যে কাটছে এটা ঠিক আছে, এটা এক ব্যানে হয়ে যাবে। তো চলেন আর এক বাথরুম।